আল্লাহর কাছে বৃষ্টি চেয়ে শমশেরগঞ্জের চাচন্ডতে বিশেষ ইস্তেস নামাজ শামিল শিশুরাও মোনাজাতে কান্না মুসল্লিদের তীব্র গরমের দাবদাহে অতিষ্ঠেও তীব্র গরমের দাবদাহে অতিষ্ট সাধারণ মানুষ টিউবওয়েল গুলোতে উঠছে না জল পুকুর নালা সব শুকিয়ে গেছে জলের হাহাকারে চরম দুর্ভোগে পশু পাখিরাও মাঠে ফসল রোপণ করে বৃষ্টি না হওয়ায় মাথায় হাত পড়েছে চাষিদের তাই এবার নিজেদের ভুল ত্রুটি স্বীকার করে মহানাল্লার দরবারে ক্ষমা চেয়ে বৃষ্টিপাতের জন্য বিশেষ ইস্তেজকার নামাজ পড়লেন মুসলিমরা নামাজ শেষে হাত তুলে কান্না বিজড়িত কণ্ঠে মোনাজাতেও সামিল হন মুসল্লিরা শুক্রবার সকালে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে চাচন্ড কবরস্থান ময়দানে সমবেত হয়ে সকাল সাড়ে ছটায় নামাজ পড়েন মুসলিমরা আশেপাশের বিভিন্ন গ্রামের কয়েক শতাধিক মানুষ সকাল সকাল এসে আল্লাহর কাছে বিশেষ নামাজের মাধ্যমে বৃষ্টির জন্য প্রার্থনা করেন সামিল হন ছোট ছোট শিশুরাও উল্লেখ্য এবছর রাজ্য জুড়ে বৃষ্টি না হওয়ায় তীব্র গরমের কবলে পড়ে মানুষের হাসফাস অবস্থার সৃষ্টি হয়েছে বৃষ্টি না হওয়ায় চাষিদের চোখে জল রোদে ঝলসে যাচ্ছে গাছপালা তাপ প্রবাহের জন্য ঘর থেকে বেরোনো যেন মানুষের পক্ষে কষ্টদায়ক হয়ে উঠছে আশায় আশায় থাকলেও দীর্ঘদিন ধরে বৃষ্টি দেখা নামেলায় অবশেষে ইস্তেসকার নামাজের ঘোষণা দেওয়া হয় শুক্রবার সকালে ইস্তেসকার নামাজে ভিড় জমান সাধারণ মানুষ চাষি সহ বিভিন্ন পেশার মানুষদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো প্রথমে ইস্তেসকার নামাজের লক্ষ্য উদ্দেশ্য গুরুত্ব নিয়ে বক্তব্য দেওয়া হয় তারপরে নিয়ম অনুযায়ী দুই রাকাত বিশেষ নামাজ পড়ে মোনাজাতে সামিল হন সকলে ব্যুরো রিপোর্ট এক্স টিভি বাংলা এটা আল্লাহর রসুলের জমানা থেকেই আছে সেই হাদিসের প্রমাণ আছে যে মানুষ যখন পানির সংকটে পড়ে তাদের নোংরা কর্মের জন্য আল্লাহ পানি আকাশের পানি বন্ধ করে দেন অতএব আল্লাহ রসুলকে সাহবাহিকরামরা বলতেন যে আল্লাহ রসুল পানির সংকটে আমরা পড়েছি অতএব আমাদের জন্যে পানির জন্য দোয়া করে দিন আল্লাহ রসুল সাহাবাহিকরামদের নিয়ে ডেকে নিয়ে এসে সলাতে ইস্তিষ্কা পড়েছেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছেন আল্লাহর কাছে দোয়া চেয়েছেন আল্লাহ রহমতের পানি দান করেছেন সেই নবীর অম্মতি হিসাবে আমরা আজকের দিনেও ধরিকা ইস্তিশকার সলাত আদায় করে ফুটবার সঙ্গে আমরা দোয়া করেছি মহান আল্লাহ যাতে করে আমাদের রহমতের পানি থেকে নিরাশ না করে রহমতের পানি আমাদের দান করেন আমরা যেন সেই পানি নিয়ে আমাদের ছেলে মেয়ে সেই জীবজন্তু সকলেই যেন আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারি এর জন্য আজকে ইতেসকার সলাত আমরা আদায় করলাম সলাতে ইস্তাসকার নামাজের আয়োজন করা হয়েছে আমরা প্রাকৃতিক আবহাওয়া তীব্র দাবদাহ চলছে এই তীব্র দাবদাহ থেকে বাঁচতে আমরা আল্লাহর কাছে মোনাজাত এই ইস্তেস্কার নামাজের মাধ্যমে করলাম যেন আল্লাহ আমাদের রহমতের পানি বর্ষণ করে আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি জানি যে আল্লাহর দরবারে চাইলে আল্লাহ কাউকে নিরাশ করেন না আল্লাহ বলছেন কুলিয়া আবাদিয়াল্লা আশরাফুল্লাহ রহমাতিল্লাহ তোমরা যারা পাপ করতে করতে ধ্বংসের কিনারায় চলে এসেছ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে না আমরা আল্লাহর পাপি তাপি বান্দা এলাকার মানুষ চাচণ্ড গ্রামের মানুষকে নিয়ে সমবেত হয়েছি আল্লাহর কাছে সেই বার্তায় সেই মোনাজাতই করলাম যে আমাদের হাজারো পাপের দিকে তাক না তাকিয়ে আমাদের এই কাকতি মিনতি চাহনের দিকে থেকে তুমি রহমতের বৃষ্টি বর্ষণ এই প্রথম কি এই ধরনের নামাজ হচ্ছে না এই মরসুমে এবারই প্রথম তবে বিগত দিনে হয়েছে কত লোক সামিল ছিলেন যে কত লোক সামিল হয়েছিলেন প্রায় এখানে দুশো মত লোক উপস্থিত হতো খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা ভারতের শহরে সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং JEE পরীক্ষায় বারবার প্রশিক্ষণ দেয় যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন তবে চলে আসুন থার্ড ফ্লোর স্টার বিল্ডিং পানিচাঙ্কি মোড় শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন JEE নিটের এর ব্যাচে যাতে আপনি পেতে পারেন 25 শতাংশ পর্যন্ত ছাড় বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 number eight.